জীবনে লাল চা, দুধ চা, মশলা চা, আদা চা, লেবু চা সব চায়ে তো খেয়েছেন, কিন্তু এই চা পাতাকে পুড়িয়ে ক্যারামেল চাটাকে কখনো খেয়েছেন? না খেয়ে থাকলে আমার এই রেসিপিটা ফলো করে অবশ্যই ট্রাই করে দেখবেন। প্রথমে আমি এখানে ক্যারামেলটা তৈরি করার জন্য এখানে 2 টেবিল চামচ চিনি নিয়ে নিলাম। আমি আগুনটা একদম লো ফ্লেমে রেখে এখানে ক্যারামেল তৈরি করে নিব। খুব সুন্দর একটা কালার যখন চলে আসবে তখন আমি এখানে কিছু চা পাতা দিয়ে দিব। আমি 2 কাপ চা রান্না করব, তাই আমি ওই হিসেবে কেনা কিছু চা পাতা দিয়ে দিলাম। আপনারা আপনাদের আন্দাজ মতো চা পাতা দিয়ে দিবেন। চা পাতা দিয়ে আমি এই ক্যারামেলের মধ্যে চা পাতাগুলোকে কিছুক্ষণ চুলায় নেড়ে চেড়ে নিব, আগুনটা একদমই লো ফ্লেমে রেখে। যখন খুব মিষ্টি মিষ্টি একটা সুইট একটা স্মেল আসবে তখনই বুঝতে পারবেন যে এই চা পাতাটা ক্যারামেলের সাথে খুব ভালোভাবে মিক্স হয়ে গেছে। এখন আমি এখানে কিছু দুধ দিয়ে দিলাম। আমি দুধটা দেওয়ার পরে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। দুধটা দেওয়ার সাথে সাথে কিন্তু চা পাতাটা জমাট বেঁধে যাবে, এটা দেখে ভয় পেয়ে যাবেন না। যখন বলক এসে যাবে তখন এটা নর্মাল হয়ে যাবে। তো নর্মাল দুধ চা যেভাবে রান্না করি এভাবে কিছুক্ষণ সময় নিয়ে রান্না করে নেবেন। একদম কালার আসা পর্যন্ত কিছুক্ষণ রান্না করে নেবেন। একদম লাস্ট পর্যায়ে এটাকে চিনিটা চেক করে আপনারা নামিয়ে ফেলবেন। আর এভাবে করলে হয়ে যাবে আপনাদের মজাদার ক্যারামেল চা। তো একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে আপনি নিজেও খান, আপনার প্রিয়জনদের সাথেও এটা শেয়ার করুন আর খেয়ে অবশ্যই রিভিউ দিবেন কেমন হয়েছিল। তো সবাই ভালো থাকবেন।